হে আমার প্রিয় বিশ্বাসী ভাই ও বোন, সবাইকে Joy jisu. প্রভু যিশু সবাইকে উদ্ধার করাতে পারে। প্রভু যিশু কারোর কষ্ট দেখতে পারে না। এমনকি আমারও নিজেরও কষ্ট ছিল, অনেক কষ্ট ছিল, অনেক কষ্ট থেকে দূর করে দিয়েছে। আমি অনেক কষ্টে ছিলাম, অনেক বড় বড় সাক্ষ্যও তৈরি হয়েছে। তো আমি বলবো, প্রভু যিশুর কাছে একবার যে যায় সে খালি হাতে আসে না, সবাই উদ্ধার পেয়ে যায়। তাই প্রভু যিশু এবং নিজেও বাক্যে বলেছে, মথি এগারো অধ্যায় আঠাশ পদে বলেছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। এটা সত্যি, বাক্য চিরন্তন সত্য, প্রভু যিশু চিরন্তন সত্য। সত্যিকারে আমরা যত পরিশ্রান্ত থাকি না কেন, যত আমরা কষ্টে থাকি না কেন, যত দুঃখে থাকি না কেন, একমাত্র প্রভু যিশুর কাছে গেলে সমস্ত দুঃখ থেকে মলিন হওয়া যায়, সমস্ত দুঃখ থেকে উদ্ধার পাওয়া যায়। প্রভু যিশুই জীবন্ত ঈশ্বর। কারণ আমি নিজে পেয়েছি এবং সবাইকে বলতে চাইছি, প্রভু যিশুর কাছে গেলে কী যে আনন্দ লাগে, কী যে ভালো থাকা যায়, সেটা শিখেছি প্রভু যিশুর কাছে। তার বাক্যে প্রতিটা বাক্য হচ্ছে প্রভু যিশুর অস্ত্র। বাক্য দিয়ে কেউ যদি প্রার্থনা করে, বাক্য দিয়ে যদি কেউ যদি চলে, সত্যি তার জীবন পরিবর্তন হয়ে যাবে, সত্যি তার সব কিছুটাই চেঞ্জ হয়ে যাবে। প্রভু যিশু একমাত্র উদ্ধার করাতে পারে। সমস্ত উদ্ধারের মালিক হচ্ছে প্রভু যিশু। একবার প্রভু যিশুর হাত ধরলে হাসে প্রভু যিশু কোনদিন হাত ছাড়ে না। সত্যি বলছি, সমস্ত রকম প্রবলেম থেকে উদ্ধার পেতে একমাত্র প্রভু যিশুই পারে। bible বাক্যেও বলে, আমি পথ, সত্য, জীবন। তাই আমি জানি আমি পাপার কাছে গিয়ে আমি কী পেয়েছি। আমি সাক্ষ্য, বড় বড় সাক্ষ্য আমার আছে, আমি সবাইকে জানাবো, সবাইকে দেবো ভিডিওতে। তাই আমি বিশ্বাস করি সকল ভাই বোনের কাছে এই ভিডিও পৌঁছাবে এবং সবাই প্রভু যিশুর কাছে একবার গেলে সমস্ত রকমের উদ্ধার। প্রভু যিশু আমার জীবনে যা যা কাজ করেছে, অনেক বড় বড় কাজ করেছে, অনেক ধামাকা ধামাকা কাজ করেছে। তবে আমি এখন এখন এই ভিডিও যেহেতু নতুন চ্যানেল খুলেছি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। আমি অবশ্যই পরের ভিডিওতে আমরা টেস্টিমনি দেবো এবং সাক্ষ্য, বড় বড় সাক্ষ্য দেবো এবং ভালো ভালো বাক্যও দেবো, যেগুলো থেকে অনেক কিছু শেখা যায়। আর হ্যাঁ, প্রভু যিশুর গৃহে গেলে কেউ খালি হাতে আসে না, সবাই হাত মানে ভর্তি করে আসে, কি বলবো আর। যাই হোক, ভালো লাগে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হালেলুয়া, সবাইকে Joy jisu.